বাড়িতে ব্লাড প্রেশার সঠিকভাবে পরিমাপ করাটা ইম্পর্টেন্ট। তো বাড়িতে যে আপনি সঠিকভাবে ব্লাড প্রেশার পরিমাপ করবেন, সেটার কয়েকটা নিয়ম আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে, যখনই আপনি ব্লাড প্রেশার দেখবেন, ব্লাড প্রেশার মাপার আগে আপনি 5 মিনিট মিনিমাম রেস্ট করবেন। কারণ আপনি হাঁটাচলা করার পর বা কোনো স্ট্রেনাস এক্সারসাইজ করার পর যদি আপনি সঙ্গে সঙ্গে ব্লাড প্রেশার চেক করছেন, BP নির্ধারণ করছেন ব্লাড প্রেশার মেশিনের মাধ্যমে, তাহলে কিন্তু আপনার ব্লাড প্রেশার অনেক বেশি থাকে। তার জন্য 5 মিনিট রেস্ট করার পর আপনি সেই ব্লাড প্রেশার দেখুন। তেমনই আপনি কিভাবে ব্লাড প্রেশার দেখছেন, আপনার বডি পোস্চার কেমন থাকছে, সেটাও কিন্তু নির্ধারণ করছে আপনার ব্লাড প্রেশার আপনি মানে সঠিকভাবে দেখছেন কি। আপনি যখন বসবেন, আপনি চেয়ারে বসে ব্লাড প্রেশার নির্ধারণ করবেন, আপনার ইরেক্ট পোস্চারে থাকতে হবে, আপনার যেটা ব্যাক কিন্তু সাপোর্ট থাকতে হবে, আর আপনার দুটো পা ফ্লোরে রাখতে হবে। আর ব্লাড প্রেশার মেজারমেন্টের আগে আপনি ধূমপান করবেন না বা চা বা কফি নেবেন না মিনিমাম 30 মিনিটস আগে পর্যন্ত, আদারওয়াইজ আপনার ব্লাড প্রেশার রং আসতে পারে। তো সঠিকভাবে যদি আপনার ব্লাড প্রেশার দেখতে হয়, আপনার এই ব্লাড প্রেশার যে কাফ, সেই ব্লাড প্রেশার কাফকে আপনার আপার আর্মে রাখতে হবে, অ্যান্ড আপনার যে এলবো জয়েন্ট থেকে 2 সেন্টিমিটার ওপরে আপনার এই কাফটাকে বাঁধতে হবে। আর ইউজুয়ালি 2-3টি রিডিং আপনাকে নিতে হবে 1 মিনিট ইন্টারভেলে। তো আপনি যদি মাল্টিপল রিডিং নিচ্ছেন, মাল্টিপল রিডিং নিলে আপনার ব্লাড প্রেশার নির্ধারণ সেটা অনেকটাই ত্রুটি মুক্ত হতে পারে।